হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। ত্রিপুরায় সরকারি কর্মচারী শিক্ষক বঞ্চনা যেটা যুগ যুগ ধরে চলে আসছে, যার নিরসন না আগে বামফ্রন্ট থাকতে গভর্নমেন্ট করেছে, না বর্তমান সময়ে করছে। যদিও আগে থাকতে কিছুটা নিরসন হতো, হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় মানা হতো, কিন্তু বর্তমান সময়ে সেদিকেও তালবাহানা চলছে, সেদিকেও একের পর এক বঞ্চনা বা দুর্নীতি বেসে যাচ্ছে। কিন্তু কর্মচারীরাও বসে নেই, কর্মচারীরাও নিজের মতো করে নিজের বঞ্চনা দূরীকরণে হাইকোর্টের সম্মুখীন হচ্ছে, সুপ্রিম কোর্টের সম্মুখীন হচ্ছে, বিভিন্ন সময় আন্দোলন বা ডেপুটেশন দিচ্ছে। তবে বর্তমান সরকার কিন্তু সরকারি যে কর্মচারী যারা বঞ্চনার শিকার হচ্ছে, তারা আন্দোলন, তাদের ডেপুটেশন কিন্তু ভয় পায় না, বা কর্মচারীকে তারা সেইভাবে গুরুত্ব দেয় না যে কর্মচারী বঞ্চনা অবসান দূরীকরণ করতে হবে, না হলে হয়তো নির্বাচনে ভোট ব্যাংকে কোনো বাধা সৃষ্টি হবে, হয়তো কর্মচারীরা আমাদের পক্ষে থাকবে না। কিন্তু সরকার কিন্তু সেইভাবে কর্মচারীদের সেইভাবে তোয়াক্কা করে না, বা সেইভাবে তাদের মানে কি করবো গুরুত্ব দিই না। গুরুত্ব দিলে হয়তো কর্মচারী বঞ্চনা কবেই শেষ হয়ে যেত। তারপরেও কর্মচারীরা যেহেতু আন্দোলন বা ডেপুটেশন বা আবেদন নিবেদনের মাধ্যমে বঞ্চনা দূর হচ্ছে না দেখে, বা তাদের যে আবেগ বা তাদের যে বঞ্চনা সেটা দূরীকরণে সরকার একদম নেগেটিভ পয়েন্টে কাজ করছে, তখন কর্মচারীরা সবাই কী করে হাইকোর্টের সম্মুখীন হয়। হাইকোর্টে গিয়ে কর্মচারীরা ninety nine percent even hundred percent ক্ষেত্রে হাইকোর্টে কিন্তু কর্মচারীদের জয় হয়। এটা বারবার হয়ে যাচ্ছে, যুগ যুগ ধরে হয়ে যাচ্ছে। সেটা কিন্তু সরকারও ভালোভাবে জানে হাইকোর্টে গেলে কেসটা হারবে, কিন্তু সরকার ইচ্ছে করে কর্মচারীদের বঞ্চনা দূর করছে না। হাইকোর্টে যাও, নিজে অর্থ খরচ করো। সেইভাবে হাইকোর্ট থেকে যখন একটা রায় বা একটা ডিসিশন দেওয়া হয়, ফাইনাল জাজমেন্ট দেওয়া হয়, জাজমেন্টে ক্লিয়ারলি উল্লেখ থাকে যে কোনো চাকরির ক্ষেত্রে দুই মাস, তিন মাস, চার সপ্তাহ, দশ সপ্তাহের ভিতরে সবাদের রেগুলার করে দেওয়া হয়, সবাইদের বঞ্চনা যাতে দূরীকরণ করা হয়, সমকাজে সমবেতন দেওয়া হয়, গ্র্যাজুইটি দেওয়া হয়, লিপসেরা দেওয়া হয়, বিভিন্ন যে দাবি দেওয়া, পেনশন যাতে দেওয়া হয়, বিভিন্ন দাবি দেওয়া যেটা কর্মচারীরা করে থাকে, সেই তার তার পক্ষে কিন্তু হাইকোর্ট থেকে রায়ও দেয়। কিন্তু হাইকোর্টের রায়ও সরকার বেশি একটা পাত্তা দিচ্ছে না। হাইকোর্টের রায়ের উপর ভিত্তি করে হাইকোর্টের রায়ের বিপক্ষে সরকার কী করছে, সুপ্রিম কোর্টকে আপিল করছে। যদি সুপ্রিম কোর্টেও বর্তমানে তিপ্পান্নটা মামলায় গোহারা হেরেছে, কোটি কোটি টাকা জনসাধারণের যে ট্যাক্সের টাকা, জনসাধারণ ইনকাম করলে যে ট্যাক্স দেয় বা বাজারে কেউ কোনো জিনিসপত্র কিনলে যে জিএসটি টাকা দেয়, সেই জিএসটি টাকাটা সরকারের কোষাগার ফাঁকা করে সুপ্রিম কোর্টের কেসটাকে নিয়ে সেগুলো শেষ করছে। অর্থাৎ জনসাধারণের টাকা দিয়ে সরকার এখানে মানে কি করব, সরকার এখানে এন্টারটেন করছে নাকি সুপ্রিম কোর্টকে এন্টারটেন করছে সরকারি জনগণের যে ট্যাক্সের টাকা টাকা দিয়ে, যে টাকাটা সুপ্রিম কোর্টে একটা কেসকে পরিচালনা করার জন্য বা সুপ্রিম কোর্টে নিয়ে যেতে খরচটা হতো, ওই টাকা দিয়ে কিন্তু কর্মচারীদের বঞ্চনা কিন্তু দূর দূর করে যেত। ইদানিং ত্রিপুরা সরকারের অধীনে চার চারটা হাইকোর্টের রায় আছে যেগুলোর বিরুদ্ধে সরকার এক এক করে সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা নিয়েছে। সবচেয়ে প্রথম রায় হলো অঙ্গনের কর্মী বা সহায়িকা, যাদের গ্র্যাজুইটি প্রদানের একটা রায় হাইকোর্টে দেওয়া হয়েছিল। ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্যগুলো আছে বা ভারতের অন্যান্য রাজ্যগুলোর ভিত্তিতে কিন্তু কর্ম অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাজুইটি দেওয়া হয়। অ্যাকচুয়ালি অঙ্গনওয়াড়ি কর্মীরা কোথায় যাবে? একটা নির্দিষ্ট সময় পরে তাদের তো পেনশন বা অন্যান্য সুযোগ সুবিধা নেই, অ্যাটলিস্ট যাতে গ্র্যাজুইটিটা পায় সেদিকে তারা একটা আন্দোলন বা একটা পথে নেমেছিল বা হাইকোর্টে গিয়েছিল। সরকার মানে হাইকোর্ট কিন্তু তাদের পক্ষে ছিল, কিন্তু সরকার তড়িঘড়ি করে তাদের বিপক্ষে কোথায় নিয়ে যাচ্ছে মামলাটা? সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টে নিয়ে যাবে, কেন নিয়ে যাবে? আমরা অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাজুইটি দেব না, আমরা দেব না, আমরা তাদের দাবি মানব না, তাদের ভোট আমাদের দোক বা না দোক তাদের কিছু যায় আসে না, তারা কি করবে, চাকরি ছেড়ে দেবো বা চাকরি ছেড়ে দাও বা যা খুশি তা করো, তাদের আমরা গ্র্যাজুইটি দেবো না, তাদের বঞ্চনা করে যাব, তাদের টাকা আমরা দেবো না, তাদের টাকা দিয়ে আমরা এসি বাতাস খাবো, তাদের টাকা দিয়ে ফ্লাইটে করে আমরা দিল্লি যাবো, এই ধরনের চিন্তা ভাবনা চলছে। সর্বশিক্ষা শিক্ষকদের দু হাজার একুশ সালে রেগুলেশন বিষয়ে একটা রায় দেওয়া হয়েছিল। মাননীয় তখনকার যে শিক্ষামন্ত্রী আছে রতনলাল নাথ, উনি তো আইনি বিশেষজ্ঞ, উনি ল নিয়েও পড়াশোনা করেছে, তাই ওনার যে কূটনীতিক বা ওনার যে চাণক্য বলা হয়, ত্রিপুরার চাণক্য বলা হয়, ওই চাণক্যর ব্রেনে সবগুলাকে ঘুরিয়ে রায়টাকে এমনভাবে মানে উপস্থাপন করা হয় যে হাইকোর্ট থেকে তো রেগুলার করার কথা কথা বলা হয়নি, তাদের সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়ার কথা হয়, ইভেন দুই তিন হাজার চার হাজার টাকা বেতন বাড়িয়ে তাদের তখন মানে কি করে দেওয়া হয়, হাইকোর্টের রায়টাকে ডিসমিস করে দেওয়া হয়। মানে হাইকোর্টের রায়টা এমনই দিয়েছে, আমরা দিয়েছি, শেষ, আমরা হাইকোর্টের রায় মেনেছি। কিন্তু সর্বশিক্ষা শিক্ষকরা কিন্তু পথে বসে নেই বা ঘরে বসে নেই, তারা কি করেছে কি করেছে গভর্নমেন্টের এই যে সিদ্ধান্ত নিয়েছে, তৎকালীন শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী এই যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তর বিপরীতে কোথায় গিয়েছে? আবার হাইকোর্টে গিয়েছে। হাইকোর্টে আদালত অবমাননা বলতে পারো, ডবল বেঞ্চে বলতে পারো, রায় গিয়েছে। কি হয়েছে? হাইকোর্ট থেকে রায় দিয়েছে তিন মাসের ভিতরে তাদের রেগুলেশন করতে হবে। এখন সরকার কি করছে, চিন্তা ভাবনা করছে যে সর্বশিক্ষা শিক্ষকরা যে তিন মাসের ভিতরে রেগুলেশন বিষয়ে সিদ্ধান্তটা দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে, তাদের সে রেগুলেশন দেওয়া হবে না। প্রয়োজনে এই সর্বশিক্ষা শিক্ষকের বিরুদ্ধে কোথায় যাওয়া হবে? সুপ্রিম কোর্টে যাওয়া হবে। ত্রিপুরা রাজ্যে যে প্রাইমারি শিক্ষকরা আছে, graduate eight one eight two S T S T P শিক্ষকরা আছে, তারা যেভাবে একটা ক্লাসে গিয়ে ছেলে মেয়েদের পড়াশোনা করে তাদের ভবিষ্যৎটা গড়ে তোলে, একটা সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী সেইভাবেই ক্লাসে গিয়ে পড়াশোনা করিয়ে সম্মানের সম্মানের সহিত, গুরুত্বের সহিত বাচ্চা বা ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য কাজ করে থাকে, ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে। কিন্তু আমার পার্শ্ববর্তী যে আমার সাথের একজন শিক্ষক পাবে চল্লিশ হাজার টাকা বেতন, কিন্তু আমাকে দেওয়া হবে মাত্র কুড়ি হাজার টাকা বেতন। কিন্তু সময় এক, সব কিছু এক, কিন্তু টাকা বা স্যালারি বেলা আমরা কেন কম পাবো? সেই বিষয়ে রায়টা দিয়েছে হাইকোর্ট যে সমকাজে সমবেতন দিতে হবে, তাদের রেগুলেশন করতে হবে। কিন্তু সরকার সে পথে দেবে না, সরকার সে পথে হাঁটছে না। কেন সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করবো সরকারের বক্তব্য? তাদের বঞ্চনা থাক, তারা চাকরি করুক না করুক, আমাদের দেখার কোনো বিষয় না, আমরা তাদের দেব না, না, না। কি করবে? সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে রায়টা, মামলাটা। কেন সরকার দিয়ে দিলে পারতো না? যেহেতু হাইকোর্ট থেকে দুই দুবার রায় দিয়েছে, কিন্তু গভর্নমেন্ট চিন্তা করছে সুপ্রিম কোর্টে নিয়ে যাও, গভর্নমেন্ট চিন্তা করছে বা আমলারা চিন্তা করছে, যাই করছে সরকার তো করছে।
এসপিও জওয়ানদের একটা রায় বেরিয়েছিল মার্চ মাসের দিকে যে ত্রিপুরা যে সিকিউরিটি গার্ডের চাকরি যারা করে, সিকিউরিটি গার্ডের চাকরি যারা করে তারা মিনিমাম বারো তেরো হাজার টাকা বেতন পাচ্ছে, হোম গার্ডের কর্মচারীরা আঠারো হাজার টাকা বেতন পাচ্ছে, পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী বা চাকরি প্রার্থীরা তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পাচ্ছে। ইভেন যে ত্রিপুরা গভর্নমেন্টের যে ডিআরডব্লিউ গ্রুপ ডি স্টাফ আছে, যাদের রেগুলেশন নয়, যারা কন্টিনজেন্ট স্টাফ ডিআরডব্লিউ, তারাও মিনিমাম তেরো হাজার টাকা বেতন পাচ্ছে। তাহলে একটা এসপিও জওয়ান সাত হাজার টাকা বেতন দিয়ে কীভাবে সংসার পরিচালনা করবে? তাই হাইকোর্টে ডাবল বেঞ্চে রায় দিয়েছে যে তাদের সমকাজে সমবেতন দেওয়ার জন্য ওই যে পয়েন্টগুলো, যে এস ওই তোমাদের হোমগার্ডে তো বেতন পাচ্ছে, পুলিশ কনস্টেবল বেতন বেতন পাচ্ছে, সিকিউরিটি গার্ডে তো বেতন পাচ্ছে, তাছাড়া আমাদের ডিআরডব্লিউ গভর্নমেন্টের আন্ডারে যে ডিআরডব্লিউ কর্মচারী তারাই তো বেতন পাচ্ছে। এই যে বেতন তারা বৃদ্ধি পাচ্ছে, তাদের মতো যাতে তাদেরও বেতন দেওয়া হয়, তারাও তো সমকাজ করছে, তারাও তো ত্রিপুরার মানে কী বলবো প্রথম সারির সৈনিক, ত্রিপুরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা দিনরাত পরিশ্রম করে চলছে। তারা কীভাবে সাত হাজার টাকা বেতন? আরে ডেইলি আপ ডাউন করতে গাড়ি বাড়ি তোমার দুই তিন হাজার টাকা লেগে যাবে, চার হাজার টাকা দিয়ে নিজের খরচ চলবে না পরিবারের খরচ চলবে না, মা বাবার ওষুধপত্র কেনা হবে নাকি ফ্যামিলি চালাবে, ছেলে মেয়ে ফ্যামিলি চালাবে? সেই বিষয়ে হাইকোর্ট থেকে সুন্দর রায় দিয়েছে। চার মাস পেরিয়ে গেল, March April May June July, July মাসে কমপ্লিট হয়ে গেছে চার মাস, মার্চ মাসে লাস্টে রায় দিয়েছে, April May June July, June July মাসে কমপ্লিট হয়ে গেছে চার মাস। যাক, আমরা ধরে নিলাম পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের জন্য আটকে আছে, আগস্ট মাসও শেষ হয়ে যাচ্ছে, রায়টা কিন্তু মানছে না। হয়তো চিন্তা ভাবনা করছে না দিয়ে কর্মচারীদের ঠকিয়ে, কর্মচারীদের বঞ্চনা করে তাদের যে ভাগ্য, তাদের যে প্রাপ্য অর্থ সেটা না দিয়ে কীভাবে মামলাকে সুপ্রিম কোর্টে নেওয়া যায়, কীভাবে তাদের আরও বঞ্চনার পথটা কীভাবে দীর্ঘতর করা যায়। সুপ্রিম কোর্টে যেতে গভর্নমেন্টের টাকা লাগবে, লাগবে না, লাগবে কার? জনসাধারণ ট্যাক্স কিনতে আমরা প্রতিদিন একটা দেড়শালি বাক্স থেকে শুরু করে প্রতিদিন আমরা যা কিছু বাজারে কিনতে যাই সব কিছুতে ট্যাক্স লাগে, জিএসটি লাগে, সিজিএসটি লাগে, আইজিএসটি লাগে, এসজিএসটি লাগে, বিভিন্ন ধরনের জিএসটি লাগে। সেই জিএসটি টাকাটা গভর্নমেন্টের কোষাগারে পড়বে, সেই টাকাটা খরচ করে সুপ্রিম কোর্টে যাবে। আমরা যখন সরকারি কর্মচারী বা বড় বড় বিজনেসম্যান যখন ইনকাম ট্যাক্স দেই, thirty percent, twenty percent, ten percent, সাত লাখ টাকার বেতন উপর হলে যে ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকাটা দিয়ে সুপ্রিম কোর্টে যাবে। তাহলে জনসাধারণের টাকাটা খরচ হবে। জনসাধারণ যে অংশ বা গরিব অংশের লোকেরাও কিন্তু ট্যাক্স দেয়, সবাই কিন্তু ট্যাক্স দেয়। সেই যে ট্যাক্সের টাকাটা মানুষের কষ্টার্জিত ইনকামের থেকে কিছু অংশ ট্যাক্স হিসেবে সরকারকে সহায়তা করে সরকার পরিচালনা করার জন্য, সেই সরকার ওই টাকাটা দিয়ে কী করবে? সুপ্রিম কোর্টে যাবে। এই টাকাটা দিয়ে অ্যাটলিস্ট বন্যা কবলিত জনসাধারণের সাহায্য করা যেত, কিন্তু না, সেটা নিয়ে সুপ্রিম কোর্টে যাবে, সেখানে কিন্তু প্রচুর অর্থ খরচ হবে। অর্থাৎ আমরা এসপিও জওয়ানদের মানে চাকরি করুক না কেন আমাদের দেখে লাভ নেই, তাদের আমরা সমকাজে সমবেতন দেব না, আমাদের দেওয়ার কোনো ইচ্ছা নেই, আমরা দেব না, বাস দেব না, সেটাই তাদের সবচেয়ে বড় ভাবমুক্তি।
ত্রিপুরার যে যে জিডিএ কর্মচারী আছে, জিডিএ কর্মচারীদের সমকাজে সমবেতন দেওয়ার জন্য হাইকোর্ট থেকে খুব সুন্দর রায় দিয়েছে, কিন্তু গভর্নমেন্ট সেটাও মানছে না। জিডিএ স্টাফ, আমরা যদি বিএম বা আইজিএম হসপিটালে যাই, সেখানে বেশিরভাগ জিডিএ কর্মচারী, ডিআরডব্লিউ কর্মচারী আমরা বেশিরভাগ দেখি। খুব কম অল্প বেতনে তাদের কর্ম করতে হচ্ছে, কিন্তু তারা কিন্তু খুব সিনসিয়ার হিসাবে, খুব ভালো এবং দক্ষ হিসাবে কিন্তু তাদের কাজ করে যাচ্ছে। সেই কর্মচারীদের কিন্তু মানে সমকাজে সমবেতনের যে ন্যূনতম যে অধিকারটা, সেই অধিকার থেকে তাদের বঞ্চনা করা হচ্ছে। আর ন্যূনতম তো পনেরো তিরিশ বিশ পঁচিশ হাজার ন্যূনতম তো স্যালারি করা দরকার, সেইভাবেও করা হচ্ছে না। অথচ তারা যে পরিমাণ কাজ করছে, কাজের যে পারিশ্রমিক তারা সেটা পাচ্ছে না। সেই বিষয়ে তাদের যে বক্তব্য, তাদের যে বঞ্চনা, সেটা দীর্ঘতর হচ্ছে। হয়তো গভর্নমেন্ট সেটাকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে। গভর্নমেন্টের কাছে একটাই আছে রায়, একটাই অপশান থাকে, সবচেয়ে প্রথম কর্মচারী বঞ্চনা হচ্ছে, এটা গভর্নমেন্টের নলেজে যাবে। নলেজে যাওয়ার পর কর্মচারীরা গভর্নমেন্টের কাছে আবেদন নিবেদন করবে, আবেদন নিবেদন কোনো সাড়া দেবে না, গভর্নমেন্ট তাদের ডাইরেক্ট বলে দেবে রেগুলেশন দেবে না। ইভেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিক তো বলে দিয়েছে জিডিএতে রেগুলেশন করবে, বর্তমান যে রেগুলেশন করাবে, রেগুলেশন রেগুলেশন করার কোনো আইন কানুন বর্তমান ত্রিপুরার নেই। দুই হাজার আঠারো সালে আসার পর সরকার সেটাকে তুলে নিয়ে গেছে। যে একটা মেমোরেন্ডাম ছিল যে কন্টিনজেন্ট স্টাফ বা ডিআরডব্লিউ কর্মচারী দশ বছর চাকরিতে কমপ্লিট হওয়ার পর রেগুলেশন করা হবে, ওই যে নোটিফিকেশনটা সেটাই মুছে ফেলা হয়েছে, সেইটাই তুলে দেওয়া হয়েছে, এরকম বলা হয়েছে। তাহলে আবেদন নিবেদন বা বিভিন্নভাবে আন্দোলন করো, সরকার সেটাকে সাই দিচ্ছে না, সরকার সেটাকে গুরুত্ব দিচ্ছে না। সরকার বলছে দেব না কর্মচারীদের, বঞ্চনা হলে হোক, চাকরি করলে করো, না করলে নাই, সেই ভাব মুক্তিতে হয়েছে। তারপর সে কর্মচারী বঞ্চনা ইস্যুতে হাইকোর্টে যাওয়া হবে, হাইকোর্টে গেলে হাইকোর্টের রায় গভর্নমেন্ট মানবে না। তারপর গভর্নমেন্ট জনসাধারণ অর্থের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে নিয়ে যাবে, সুপ্রিম কোর্টে গেলেও সেই রায় আবার গভর্নমেন্ট হারবে, তখন কিন্তু সরকারকে দিতে হবে, তখন কিন্তু সুপ্রিম কোর্টের রায় আর কার্যকর না করে কিন্তু আর থাকতে পারবে না। লাস্ট মোমেন্টে সুপ্রিম কোর্টের রায় আর কার্যকর না করে আর থাকতে পারবে না, তখন কিন্তু দিতে হবেই। তাহলে একটা সময় পর তো দিতে হবে, বর্তমানে দিয়ে দিলে হয়তো বঞ্চনাটা কিছু কম হতো, কর্মচারীদের মনেও সরকারের প্রতি একটা ভালো ভাব মুক্তি হতো যে সরকার আমাদের কথা চিন্তা করেছে। কিন্তু না, সরকার সেই পথে যাচ্ছে না, প্রত্যেকটা মামলাকে মানে জোর জবরদস্তি করে সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে, যাতে কতদিন না দিয়ে থাকা যায়। হাবিলদারি চাকরি যেটা বাদ বা যাদের চাকরিতে টার্মিনেশন করা হয়েছে তারাও সুপ্রিম কোর্টে গিয়েছে, তাদেরও জয় হয়েছে, না তাদের চাকরি তো টার্মিনেশন করা যাবে না। জুট মিলের কর্মচারীরা যারা বঞ্চনার অবসানে হাইকোর্ট থেকে রায় দিয়েছে, হাইকোর্ট থেকে বারবার বলে দিয়েছে রেগুলেশন করে, আরে সরি, তাদের উনিশশো ছিয়ানব্বই সাল থেকে যে ফিনান্সিয়াল এফেক্টটা সেটা দিয়ে আসার জন্য, সেটাও দিচ্ছে না। হয়তো সেইটাকেও সুপ্রিম কোর্টের তালানি খাওয়ার বা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার একটা বড় প্ল্যান। মানে এক একটা মামলায় হাইকোর্টে সুপ্রিম কোর্টে গভর্নমেন্ট বারবার ধাক্কা খাচ্ছে, সেই ধাক্কা থেকেও কিছু আর শেখার কোনো অপশান নেই। বঞ্চনা করব, এটা মেইন পয়েন্ট হলো কর্মচারী বঞ্চনাতে আমাদের কিছু করার নেই। যদি আমাদের কিছু করা থাকতো আমরা করতাম। আমরা একটি কাজ করেছি দুই হাজার আঠারো সালে এসে কর্মচারীদের সুখের জন্য, কর্মচারীদের ভালোর জন্য যে একটা মেমোরেন্ডাম ছিল ডিআরডব্লিউ কর্মীদের দশ বছরের রেগুলেশন মেমোরেন্ডাম ছিল, সেটা তুলে দেবো। কিন্তু যখন নির্বাচন আসবো, নির্বাচন আসলে আমরা আবার বলবো আমাদের নির্বাচনে যে ভীষণ ডকুমেন্ট, সেখানে রেগুলেশন করা হবে অল কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আর ডিআরডব্লিউ কমিশনকে স্টেপ বাই স্টেপ। সেটা যখন ইলেকশন আসবে তখন বলবো, ইলেকশন আসলে আমরা ফিক্সড পে তুলে দেবো, ইলেকশন আসলে আমরা ডিআরডব্লিউ কমিটি রেগুলেশন করবো, ইলেকশন আসলে সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করবো, ইলেকশন আসলে ত্রিপুরা কর্মচারীদের ডিএ দিয়ে দেবো, ইলেকশন আসলে সপ্তম বেতন কমিশন দিয়ে দেবো, ইলেকশন আসলে সমস্ত যে বঞ্চনা করে আসছে বিগত সরকার সবগুলো দূর করে দেবো। যখন নির্বাচন শেষ হয় তখন কিন্তু ঠোসটাস, তখন কর্মচারী কি, কর্মচারী আন্দোলন কই, কর্মচারীদের ডিএ কি, কর্মচারীদের সুযোগ সুবিধা কি, কর্মচারীদের বঞ্চনা কি, তার বিষয়ে একটা শব্দ কিন্তু থাকে না। পরপর সুপ্রিম কোর্টে তিপ্পান্নটা মামলা হেরেছে, আরও সুপ্রিম কোর্টে মামলা নিয়ে যাচ্ছে, আরও হারবে। সুপ্রিম কোর্টে বারবার ত্রিপুরা সরকার অপমানিত হবে, সেখানে বারবার হারবে, ত্রিপুরা আধিকারিকরা সেখানে বারবার লজ্জিত হবে, কিন্তু তার থেকেও কিছু শিখবে না। বঞ্চনা করবো, যাই কিছু হয়ে যাক, দুনিয়া এদিক সেদিক হয়ে যাক, বঞ্চনার অবসানে আমরা কোনো সঠিক সিদ্ধান্ত নেব না। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যদি আমরা হেরে যাই তখন আমরা চিন্তা ভাবনা করবো। এই পরিস্থিতিতে চলছে বর্তমানে ত্রিপুরা সরকারের যে ডিআর জিডিএ বা ডিআরডব্লিউ কর্মচারী স্বাস্থ্য দপ্তরের আরও কর্মবিরতি সিদ্ধান্ত নিয়েছে, সর্বশিক্ষা শিক্ষকরাও কোমর বেঁধে নেমেছে যে এবার এই এই পিঠ বা সেই পিঠ দেখে থাকবে। এসপিও জওয়ানরাও হয়তো কিছুটা মানে শক্ত বা কিছুটা প্লাস পয়েন্ট এগোচ্ছে যে আমাদের সমগজ সমবেতনের রায়টা হয়তো কার্যকর হবে, না হলে তারও একদম জোর একদম বেঁধে নেমেছে, একসাথে আমরা লড়াই করব, শেষ প্রাণটুকু লড়াই করব। আমাদের যে বেতন বা আমাদের যে আর্থিক বঞ্চনা তার বিরুদ্ধে আমরা লড়াই করতে থাকবো। সেই লড়াই অবশ্যই শেষ মতো জয় হবে, কিন্তু জয়টা একটু সময় সাপেক্ষ, জয়টা শেষ ওই সুপ্রিম কোর্টের রায় এর আগে হয়তো হচ্ছে না, হাইকোর্টের রায় হয়তো কার্যকর করতে কিছুটা সময় লেগে যাবে, না হয় সুপ্রিম কোর্টে গিয়ে গভর্নমেন্ট সেই রায়টা যাতে কার্যকর না করা যায় তার একটা প্ল্যান বানাচ্ছে। ধন্যবাদ সবাইকে, দেখা যাক কি হয়। আমাদের মানে বি পজিটিভ থাকতে হবে, আমাদের আগে থেকেই মাঠে যেহেতু আমরা নেমে গেছি যে আমাদের আর্থিক বঞ্চনার বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলবো, সেই বঞ্চনার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, তাহলে আমাদের সেই বিষয় সেইভাবে প্ল্যান করে চলতে হবে যে হাইকোর্টে যদি না হয় আমরা সুপ্রিম কোর্টে হয়তো যেতে হতে পারে, সেই মেন্টাল পরিস্থিতি নিয়ে আমাদের চলতে হবে যে পরিস্থিতি বা যে অবস্থায় বর্তমান চলছে। এখন তো অনেকে কোশ্চেন থাকতে পারে না সরকার হাইকোর্টের রায় মানবে, হ্যাঁ এটাও হতে পারে, হাইকোর্টের রায় মেনে গেলে তো গভর্নমেন্ট খুব ভালো, এরকম হলে তো আমরা অনেকটা মানে কি করবো, অনেকটা গভর্নমেন্টের প্রতি অনেকটা ভালো চিন্তাধারা আসবে, গভর্নমেন্টের প্রতি একটা সহানুভূতির চিন্তাধারা আসবে, গভর্নমেন্টের প্রতি আমাদের ভিতরে পজিটিভিটি আসবে। কিন্তু এরকম কিন্তু হচ্ছে না। এরকম হচ্ছে না কেন? কারণ গভর্নমেন্ট কিন্তু সুপ্রিম কোর্টে তিপ্পান্নটা মামলা নিয়ে গেছে, হাইকোর্টের রায় কর্মচারী হাইকোর্টের রায় যখন কর্মচারীদের বঞ্চনা দুই করে রায় দিয়েছে, গভর্নমেন্ট সেই রায়টা না মেনে কিন্তু সুপ্রিম কোর্টে তিপ্পান্ন মামলা অলরেডি নিয়ে গেছে। আর জিডিএ সর্বশিক্ষা এসপিও অঙ্গনওয়াড়ি কর্মীটা নিয়ে যাবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই আমাদের কিন্তু সেই লড়াইটার জন্য প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.